হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি, আজকের ভিডিওর বিষয় হলো সিম রোমিং অ্যাক্টিভেশন। বাংলাদেশি SIM দেশের বাইরে গিয়েও ব্যবহার করতে পারবেন, তার জন্য আপনার সিমটাকে রোমিং করার প্রয়োজন হবে। সিম রোমিং করার পদ্ধতি হলো, বাংলাদেশে থাকা অবস্থায় আপনি সিমটা রোমিং করে নিয়ে যেতে পারেন, অথবা SIM সাথে করে নিয়ে গেছেন, এখন দেশের বাইরে আছেন, আপনারা সেই সিমটাকে অ্যাক্টিভ করতে যাচ্ছেন। আপনাদের সিমে যদি বিকাশ, রকেট, নগদ, উপায় বা যে কোনো মোবাইল ব্যাংকিং বা ব্যাংক অ্যাকাউন্টের এস এম এস যায়, সেগুলো কিন্তু আপনি বাংলাদেশের বাইরে থেকে ইউজ করতে পারবেন। ইজিলি আপনি এস এম এস পাচ্ছেন, ইজিলি আপনি আউটগোয়িং কল করতে পারছেন, ইনকামিং কল রিসিভ করতে পারছেন, ব্যাংকের অ্যাপস ইউজ করতে পারছেন, যে কোনো মোবাইল ব্যাংকিং ইউজ করতে পারছেন। তো এর জন্য কি করবেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, WhatsApp Link দেওয়া থাকবে। তো আপনারা ইনবক্স করুন এবং অল্প পারিশ্রমিকেই আমরা এই কাজটি করে থাকি। তাই আপনারা রোমিং সার্ভিস অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে ইনবক্স করবেন এবং আমরা চেষ্টা করব খুব দ্রুত আপনাদের সার্ভিসটি দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর উদ্দেশ্য হলো যে আপনারা দেশের বাইরে আছেন কিন্তু আপনারা বাংলাদেশি যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন না, মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ ইউজ করতে পারছেন না, তো আপনাদের এই রোমিং অ্যাক্টিভেশনের মাধ্যমে আপনারা এটা খুবই সহজেই ব্যবহার করতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো সবাই ইনবক্স করুন রোমিং অ্যাক্টিভ করার জন্য। আল্লাহ হাফেজ।